গুছিয়ে সুন্দর করে কথা বলাটা একটা আর্ট, যা সবাই বলতে পারে না। তার মধ্যে আমি একজন। আজকে রান্না করব বরবটি আলু দিয়ে কাঁঠালের বিচি। চলুন রেসিপিটা দেখে নিই।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আমি রান্না করব হচ্ছে বরবটি দিয়ে, আলু দিয়ে, তারপর হচ্ছে মাছ এক পিস নিয়ে নিলাম, আর হচ্ছে কাঁঠালের বিচি দিয়ে রান্না করব। তো রান্নাটা আমি কিভাবে করছি তো আপনাদের সাথে পুরো রান্নাটা শেয়ার করছি। তো আমি হচ্ছে সয়াবিন তেল দিয়ে দিয়েছি, তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিটা লালচে করে ভেজে নিয়েছি, সাথে কাঁচামরিচ দিয়েছি। কাঁচামরিচ ছিল না বাসায়, তাই কাঁচামরিচ কাছ থেকে নিয়ে তারপরে দিয়েছি। এখন হচ্ছে দিয়ে দেব রসুন বাটা। এখন দিয়ে দিচ্ছি রসুন বাটা। তো রসুনটাকে ভালোভাবে ভেজে নেব তেলের সাথে, যাতে রসুনের যে একটা গন্ধ থাকে সেটা দূর হয়ে যায়। আর এভাবে তেলের সাথে রসুনটা ভেজে নিলে তরকারির টেস্টটা অনেক বেড়ে যায়। রসুনটাকে যদি ভেজে নেওয়া যায় আর কি একটু ভালোভাবে। তো একটু রসুনটা ভাজা হতে থাক। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখন গুঁড়া মশলাগুলো। তো রসুনটা মোটামুটি একটু তেলের সাথে ভাজা হয়ে গেল। তো এখন এখানে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো যদি পানি দেওয়া ছাড়াই দেওয়া যায় তাহলে অনেক সুন্দর কালার আসে তরকারি। মরিচ গুঁড়ো দিচ্ছি এক চামচ, একটু কম দিয়েছি কারণ এটা অনেক ঝাল একটা মরিচ। লবণ দিচ্ছি পরিমাণ মতো। আর দিয়ে দিচ্ছি এখানে জিরা আর ধনিয়া গুঁড়ো একসাথে। তো এখন হচ্ছে আমি একটু পানি দিয়ে দেবো যাতে মশলাটা পুড়ে না যায়। আর এখানে আমি এখন দিয়ে দেবো এই যে মাছ। এখন এখানে দিয়ে দেবো মাছ। তো এটা একটু হতে থাক, এটা যখন কষিয়ে আসবে তারপরে দিয়ে দেবো কাঁঠালের বিচি আর আলু। এখন আমি হচ্ছে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এখন এখানে দিয়ে দিব হচ্ছে আলু। যেহেতু আলুটা সিদ্ধ হতে একটু সময় লাগবে সিমের থেকে বেশি। আর দিয়ে দিব হচ্ছে কাঁঠালের বিচি।
তো তরকারি কষানো শেষ, এখন হচ্ছে আমি ঝোলের পানিটা দেব। তো আপনারা যেটুকু ঝোলের পানি রাখবেন ওই পরিমাণ অনুযায়ী পানি দিয়ে দেবেন। তারপরে হচ্ছে আমি সিম দিয়ে দেবো, বরবটিটা এখানে দিয়ে দেবো। এই যে বরবটি এখন দিয়ে দিচ্ছি। যেহেতু কাঁঠালের বিচি আলু সব কিছু আরও ভালোভাবে সিদ্ধ হবে, তরকারিও বেশি, তো আমি ঝোলের পরিমাণটা ওই অনুযায়ী দিয়ে দিয়েছি, একটু ঝোল ঝোল থাকবে। তো তরকারিটা হতে থাক, লাস্টে আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে রান্নাটা। তো আমি হচ্ছে মাছের পিসটা ভেঙে দিচ্ছি, তাতে হচ্ছে মাছের মাথা বা লেজ দিয়ে রান্না করে আর কি, প্রতিদিন একটা সবজি, আর মাছ হচ্ছে আলাদা তরকারি রান্না করে। এই তো এটা আরও হচ্ছে হবে, ঝোলটা আরও মাখা মাখা হবে, আরও ঘন হবে, আরও ঝোল কমবে। আমি ঢাকনা দিয়ে আবারও ঢেকে দিচ্ছি। তো তরকারি ঝোল দেখে নিয়েছি, একটু লবণ লাগবে তাই একটু লবণ দিয়ে নিচ্ছি।
সব কিছু সেদ্ধ হয়ে গেছে সুন্দরভাবে। তো আরও 5-7 মিনিট হবে। আমি ঢাকনা দিয়ে একটু চুলার আঁচটা একটু কমিয়ে দিচ্ছি, আর 4-5 মিনিট হলেই হয়ে যাবে। তো আমার রান্নাটা শেষ হয়ে গেল।
এখন একটু নেড়ে চেড়ে নিচ্ছি। ধনেপাতা থাকলে দিয়ে দেবেন, ধনেপাতা আমার হাতের কাছে ছিল না যার জন্য দেইনি। আর একটু মাখো মাখো ঝোল রেখেছি। তো দেখতেই পাচ্ছেন রান্নাটা কমপ্লিট হয়ে গেল। রান্নাটা খেতে কিন্তু অনেক মজার হয়েছে তরকারিটা। আপনারা বাসায় ঠিক এভাবেই একবার রান্না করে দেখবেন, অনেক ভালো লাগবে। আর কাঁঠালের বিচি, বরবটি, আলু, মাছ এমনিতেই মজার তরকারি। সবাই ভালো থাকবেন।